আসাম, নেপাল, ভুটানের সঙ্গে নৌ চলাচল প্রায় ছয় দশক পর চালু হবে চিলমারি নৌবন্দর। ভারতসহ প্রতিবেশী দেশের সঙ্গে নৌপথে বাণিজ্য বাড়াতে সরকার রংপুরের চিলমারিতে দুশো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে একটি আধুনিক নৌবন্দর নির্মাণ করতে যাচ্ছে। প্রায় ছয় দশক সময় পার করে এসে এবার প্রাণচাঞ্চল্য ফিরে পেতে যাচ্ছে কুড়িগ্রাম জেলার চিলমারি নদী বন্দর। উনিশশো পঁয়ষট্টি সালে বন্ধ হয়ে যাওয়া এই নদীবন্দর নির্মাণ প্রকল্পটির অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেক। এর আগে দুই হাজার ষোলো সালের সাত সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিলমারিকে নদীবন্দর হিসেবে ঘোষণা করেন এবং অন্যান্য নদী ও সমুদ্র বন্দরের সঙ্গে এর সংযোগ স্থাপনের বিষয়ে জোর দেন। সে অনুসারে দুই হাজার ষোলো সালের আট ডিসেম্বর এ সংক্রান্ত বাংলাদেশ গ্যাজেট প্রকাশিত হয়। নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বা বিআইডব্লিউটিএ এর প্রকল্পটি বাস্তবায়ন করবে। সম্পূর্ণ সরকারি অর্থায়নে দুশো পঁয়ত্রিশ কোটি উনষাট লাখ টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। প্রকল্পটির বাস্তবায়নকাল ধরা হয়েছে চলতি বছরের জানুয়ারি থেকে দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত। নির্দিষ্ট সময় বাস্তবায়ন হলে ও চুক্তি অনুসারে নৌ চলাচল শুরু করলে উনষাট বছর পর চালু হবে আসাম, নেপাল, ভুটানের সঙ্গে বাংলাদেশের নৌ চলাচল। ব্রহ্মপুত্র নদীর উপকূল ঘেঁষে গড়ে ওঠা চিলমারি নৌবন্দরে একসময় ভিড়ত বড় বড় নৌকা ও জাহাজ। মালপত্র খালাস করা হতো, আবার জাহাজে নতুন করে মালপত্র ভরে পাড়ি জমাত অন্য বন্দরে। ব্রিটিশ আমলে আসাম ও মেঘালয় রাজ্যের সঙ্গে বাণিজ্যের অন্যতম মাধ্যম ছিল চিলমারি বন্দর। কয়েক দশক ধরেই বাণিজ্যের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহৃত হওয়া এই নৌপথ রাজনৈতিক কারণে বন্ধ হয়ে যায় উনিশশো পঁয়ষট্টি সালে। বন্দরটি চালু থাকাকালীন বাংলাদেশের সঙ্গে ভারতের নৌপথ হিসেবে ব্যবহার করা হতো যমুনা নদীকে। কুড়িগ্রামের চিলমারি হয়ে বাহাদুরবাদ, সিরাজগঞ্জ থেকে দুদিকে চলে যেত নৌপথটি। একটি নৌপথ গড়াই নদী হয়ে অন্যটি চাঁদপুর ও বরিশাল হয়ে ভারতের দুটি বন্দরে যেত। ফলে দেশে একটি শক্তিশালী নৌরুট চালু ছিল। কিন্তু চিলমারি বন্দরটি বন্ধ হওয়ার পর থেকেই দেশের নৌরুট তার জৌলুস হারাতে শুরু করে। দীর্ঘ সময় পর এবার চিলমারি বন্দর চালুর উদ্যোগ নিল সরকার। কুড়িগ্রাম জেলার চিলমারি উপজেলার রমনা ও জোরগাছ ঘাট এলাকা, রাজীবপুর উপজেলার রাজীবপুর ঘাট ও নয়ারহাট ঘাট এলাকা এবং রৌমারী উপজেলার রৌমারী ঘাট এলাকা প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। রংপুর বিভাগের অপেক্ষাকৃত সুবিধাবঞ্চিত কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার কিছু এলাকার নৌপরিবহন ব্যবস্থার উন্নয়নে চিলমারি এলাকায় বন্দর অবকাঠামো সুবিধাদি নির্মাণ করা হবে। বন্দরটি চালু হলে চিলমারি এলাকায় বছর পরিবাহিত প্রায় তিন লাখ পঁচিশ হাজার যাত্রী ও দেড় লাখ টন মালপত্রের সুষ্ঠু ও নিরাপদ ওঠানামা নিশ্চিত হবে। পাশাপাশি নৌবাণিজ্য ও অতিক্রমণ প্রোটোকলের আওতায় ভারতের আসাম ও নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা প্রবর্তনে অন্যতম কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। এ বিষয়ে পরিকল্পনা মন্ত্রী জানান, দেশভাগের কারণে ঐতিহ্যবাহী চিলমারি বন্দরটি বন্ধ হয়ে যায়। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাণিজ্য বৃদ্ধির ক্ষেত্রে ভূমিকা নিতে পারে এই বন্দর। আমরা আধুনিক মানের বন্দর স্থাপনে এই প্রকল্প একনেকে অনুমোদন দিয়েছি। অনুমোদনের সময় বন্দর নিয়ে প্রয়াত কণ্ঠশিল্পী আব্বাসউদ্দিনের গান প্রথম লাইনটি পড়ে শোনান প্রধানমন্ত্রী। বন্দরটি চালুর বিষয়ে আন্তরিকতার বহিঃপ্রকাশ দেখিয়েছেন তিনি।
পরিকল্পনা কমিশন সূত্রে জানা গেছে, প্রকল্পের আওতায় ক্যাপিটাল ড্রেজিং করা হবে তেত্রিশ লাখ ঘনমিটার, তীররক্ষা সাতশো পঁচাশি মিটার, স্টিল জেটি নির্মাণ তিনশো উনআশি দশমিক শূন্য আট বর্গমিটার, অ্যাপ্রোচ রোড নির্মাণ একশো নয় দশমিক নয় শূন্য বর্গমিটার, অভ্যন্তরীণ পোর্ট রোড তিন হাজার চুরানব্বই বর্গমিটার, R C C pavement internal port road সহ দশ হাজার বর্গমিটার, R C C jetty and access beach দু হাজার চারশো আশি বর্গমিটার, সিডি সহ জাম্প চারশো উনষাট বর্গমিটার, স্টিল স্প্যাড উনচল্লিশটি ও পন্টুন পাঁচটি। প্রকল্পটি বাস্তবায়ন হলে চিলমারী এলাকায় একটি আধুনিক নদীবন্দর স্থাপিত হবে। এছাড়া আন্তদেশীয় নৌ যোগাযোগের ক্ষেত্রেও প্রকল্পটি ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করছে পরিকল্পনা কমিশন। বাণিজ্য বিশ্লেষকরা বলছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিলে ভারত ও নেপালের সঙ্গে বাণিজ্যের অন্যতম মাধ্যম হতে পারে চিলমারী বন্দর ও নৌপথটি। কেননা নৌপথে পণ্য পরিবহন খরচ সড়ক পথের তুলনায় প্রায় অর্ধেক। আবার নৌপথে পণ্য পরিবহন করলে পরিবেশ রক্ষা ছাড়াও পণ্যের গুণগত মান ধরে রাখা সম্ভব হয়। এছাড়া নদীর দুই পাড়ে শিল্প ও নৌপথের উন্নয়নের ফলে জ্বালানি সাশ্রয়ী পণ্য পরিবহন প্রবৃদ্ধিকে অন্তর্ভুক্তিমূলক করা সম্ভব হবে। পাশাপাশি দেশের সবুজ অর্থনীতিতে আরও বেগবান হবে। প্রকল্পের মাধ্যমে এগারো দশমিক পাঁচ শূন্য একর ভূমি অধিগ্রহণ, এক হাজার সাতশো ছিয়াশি বর্গমিটার এলাকায় টার্মিনাল ভবন স্থাপন, দুশো ছেচল্লিশ বর্গমিটার আয়তনের যাত্রী বিশ্রামাগার, এক হাজার তিনশো চার বর্গমিটারের ওয়্যার হাউস, পাঁচশো পঁচানব্বই বর্গমিটার পরিদর্শন বাংলো, এক হাজার চারশো তিপ্পান্ন বর্গমিটারের একটি করে স্টাফ ও অফিসার্স ডরমেটরি, তিনশো আটান্ন বর্গমিটারের একটি করে আনসার ও ফায়ার সার্ভিস ব্যারাক, ছয় হাজার বর্গমিটার পার্কিং ইয়ার্ড, দুই হাজার চারশো বর্গমিটারের সীমানা প্রাচীর ও বারবেড ওয়্যার এবং আসবাব ও অফিস সরঞ্জাম ইত্যাদি সহ আনুষঙ্গিক কাজ করবে এই প্রকল্প।